ঘুমের মধ্যে হয়তো সে ফুচকা খেয়েছে, নয়তো ফুচকা দেখেছে। সে বলতে আমার ছেলে, সে আজকে ঘুম থেকে উঠে কান্না করতেছে, আমাকে ফুচকা বানিয়ে দাও। তো ফুচকা আমি এখন কোথায় পাবো এত সকালবেলায়? তো যাই হোক, 10টার দিকে তার বাবা ফুচকা হচ্ছে কিনে আনি। তো আমি তাকে এইভাবে ভেজে দিলাম ফুচকাটা যে বাবা তুমি চিপসের মতো করে বসে বসে খাও। তো বলতেছে না আম্মু, যেভাবে ফুচকা বানাই সেভাবেই তুমি আমাকে বানাই দাও। ফুচকা বানাতে গেলে এখন তো লাগবে অনেক কিছু, যেমন আলু, তারপরে হচ্ছে শসা, ডিম সিদ্ধ, তারপরে তেঁতুলের টক বানাতে হবে। তো ভাবতেছি যে আমি কিভাবে তাকে ফুচকা বানাই দিব। ভাবতে ভাবতে ফ্রিজটা খুলে দেখি যে ফ্রিজে 3 থেকে 4টা তেঁতুলের আঠি আছে। মানে আমাদের ফ্রিজে অল টাইমই থাকে, যেমন তার দাদা দাদির হচ্ছে হাই প্রেশার, যে কোনো সময় টক খাওয়া লাগে। তো সেটাই বের করে একটু পানি দিয়ে একটু টক বানিয়ে তাকে হচ্ছে দিয়েছি। তো খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। তো যাই হোক, তার কান্নাটা তো থেমেছে। যখন কান্না শুরু করে মনে হয় যে আজকে সারাদিন হয়তো কান্নাটা তার থামবে না।
নাও আব্বু।
খাবাও।
আচ্ছা দিয়েছি, তুমি আগে খাও।
বিসমিল্লাহ।
সেজাদি খাবা? নাও। খাও। মজা? খাও।
মা, বড় মানুষ খায়। মানে একদিন যাই।
আমার সায়ন কিন্তু অনেক গুড বয়, দেখেছেন তো যে তার পাশে একটা বাচ্চা আছে, আমাকে বলতেছে আম্মু আগে শেহজাদিকে দাও। আসলে সেটা শেহজাদি বলে না, পাশে যে থাকবে তাকে সে দিয়ে খাবে। সেটা কোনো খাবার হোক বা খেলনা হোক, যদি একটা বাচ্চা আসে তো খেলনা যদি হাতে থাকে তাকে দিয়ে দেবে, বলবে নাও তুমি এটা নিয়ে খেলো। কিন্তু আমি অনেক বাচ্চাকে দেখি যে খেলনা বা খাবার কোনো কিছু কারোর সাথে শেয়ার করতে চায় না। তো যাই হোক, শেষমেশ তার কান্নাটা আমি থামাতে পেরেছি। সেটা যেভাবেই হোক কোনো রকমের ফুচকাটা বানিয়ে তার কান্নাটা থামাইছি। তো সায়ান আর সায়ানের একটা ফ্রেন্ড, সে দুজনই মজা করে খাচ্ছে আর বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে।
তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর সবাই কিন্তু আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।